সাকিব ভাইয়া তো আসলে ওনার সাথে ছবি করার ইচ্ছা কার নেই, সবারই আছে। ভিলেনকে হিরো বানাতে হলে আমি আমাদের মিশা ভাইয়াকে চাইবো। আমার দুর্দান্ত পছন্দ শাবনূর আপুকে। প্রেম করার ধৈর্য আমার হয় না আসলে, প্রেম করার জন্য অনেক ধৈর্য প্রয়োজন হয়। আমি অস্থির প্রকৃতির মানুষ, আমার ধৈর্য হয় না প্রেম করার জন্য।
নায়িকা
একজন সুদর্শন ভালো মনের মানুষ যখন পাবো তখন অবশ্যই বিয়ে করে ফেলবো।
ময়নার চর কেমন লাগছে শুটিং এ গিয়ে?
ময়নার চর আমার শুটিংয়ে গিয়ে প্রচন্ড ভালো লেগেছে। ময়নার চর যখন আমরা করে শেষ করে আসি, আমি প্রত্যেককে মিস করেছি, কারণ পুরোটা টিম আমাকে প্রচন্ড ভালোবাসা দিয়েছে, পুরোটা টিম আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। তো আমার ময়নাচরে কাজ করে বেশ ভালো লেগেছে।
চাঁদপুরে গিয়ে কি চাঁদ দেখা হয়েছিল?
ওটা আমরা চাঁদপুরে যাইনি, ওটা আমরা লক্ষ্মীপুরে গিয়েছিলাম, নোয়াখালী গিয়েছিল।
লক্ষ্মীপুরে শুটিং হয়েছিল?
যে চাঁদ তো প্রতিদিনই দেখা হয়েছে, যেহেতু খোলা জায়গায় আমরা ইমন ভাইয়ের সাথে, হ্যাঁ আমরা প্রথম ছবি ছিলাম।
বিয়ে করবেন কবে?
বিয়ে ওই যে বললাম, একজন সুদর্শন ভালো মনের মানুষ যখন পাবো তখন অবশ্যই বিয়ে করে ফেলবো।
খুঁজেছেন কখনো?
আমি নিজে থেকে খুঁজিনি, ওই ধৈর্য আমার হয় না।
প্রেম করেছেন কয়জনের সাথে? সত্যি কথা বলবেন।
একদম সত্য কথা, আমি একজনের সাথেও প্রেম করিনি।
ভালো লেগেছে কয়জন?
ভালো অনেককেই লাগে, কিন্তু প্রেম করার ধৈর্য আমার হয় না আসলে। প্রেম করার জন্য অনেক ধৈর্য প্রয়োজন হয়। আমি অস্থির প্রকৃতির মানুষ, আমার ধৈর্য হয় না প্রেম করার জন্য।
নায়িকা হতে হলে সর্বদিক দিয়ে নিজেকে তৈরি করতে হয়।
হ্যাঁ,
গান গেতে পারেন?
না না, গান গাইতে ছোটবেলায় শিখেছি, এখন আর পারি না। আমি গান গাইলে সবাই পালিয়ে যাবে, কারণ গান আমাকে দিয়ে হবে না।
এখানে আমাদের এখানে প্রচুর শোরগোল চলছে, আপনার গানটার সাথে তাদেরকে একটু মানিয়ে দেন।
না না না, আমি গান গাইলে সত্যি সবাই পালিয়ে যাবে। সো আমি গান গাইতে চাই না, ওটা শিল্পীর জন্যই থাক।
খানের সাথে যদি সিনেমা করার অফার পান কি করবেন?
আমি সাকিব ভাইয়ের সাথে ছবি করার অফার পেলে কোনো কিছু চিন্তা না করে ছবি করব।
শাকিব কেন?
সবাই সাকিব ভাইয়া তো আসলে ওনার সাথে ছবি করার ইচ্ছা কার নেই, সবারই আছে। সো সেই সুযোগটা আসলে কেউ আমার মনে হয় না যে ছাড়বে।
আচ্ছা, যদি আপনাকে চারজন হিরোর কথা বলা হয়, মানে চারজন, চারটা সিনেমাতে চরিত্র করা হলো, চুজ করা হলো আপনাকে, আপনি চুজ করবেন, ওইখান থেকে কোন চারজন হিরোকে চুজ করবেন?
চারজন হিরোকে চুজ করতে হলে আমি প্রথমেই বলবো যে চরিত্র চুজ করার দায়িত্ব আমার না, এটা অবশ্যই ডিরেক্টরের।
আপনার যদি আপনাকে
এরপরও যদি জোরপূর্বক বলে, আমি আসলে চরিত্রগুলো দেখবো, চরিত্রগুলোর সাথে আসলে যে হিরোগুলো যায় আমি অবশ্যই তাদেরকে পছন্দ করব।
কখনো যদি ভিলেনকে হিরো বানানো হয় কেমন হয়?
ভিলেনকে হিরো বানানো হলে খুবই ভালো লাগবে।
কাকে চাইবেন?
ভিলেনকে হিরো বানাতে হলে আমি যদি ওনারা এখন কেউ নেই, আপাতত আমি বলবো যে আমাদের মিশা ভাইয়াকে চাইবো।
আর চলচ্চিত্রের প্রিয় কোনো মানুষ আছে?
চলচ্চিত্রের প্রিয় আমি যদি বলি অভিনেত্রীদের মধ্যে শাবনূর আপু, আমার দুর্দান্ত পছন্দ শাবনূর আপুকে। আর হিরোদের মধ্যে তো সবাইকেই পছন্দ।